এক লাইন গান কি শুনতে পারি আপনার থেকে?
অবশ্যই। আমি আগে না জানিয়া পিছে না ভাবিয়া, আগে না জানিয়া পিছে না ভাবিয়া, জনম ভরিয়া কাঁদিতে হইল, কত আশা ছিল,
যে আপনি যখন প্রথমে গানটা শুরু করলেন, আপনাকে দেখেই বোঝা যাচ্ছিল যে আপনি নার্ভাস। স্বাভাবিক, প্রথমে আপনি শুরু করছেন, হঠাৎ করে কেউ এভাবে গান গাইতে বললো, হুট করে এসে গান গাওয়াটা শুরু করলেন। তো কিন্তু যখন আপনি গানের একটু ভিতরে ঢুকলেন, আপনি নিজেই কিন্তু চোখ বন্ধ করে গাচ্ছেন, আপনার মতো করে গাচ্ছেন।
কত আশা ছিল রে বন্ধু, কত আশা মনে ছিল।
সো স্টেজ জিনিসটা কিন্তু আসলে এটাই, আপনার মাথায় থাকবে না যে আপনার সামনে কি আছে, আপনার মুখভঙ্গি কি হচ্ছে, আপনাকে দেখতে কেমন লাগছে, আপনি কি পোশাক পরেছেন, চুলগুলো কিভাবে আছে, এগুলো আসলে স্টেজে উঠলে মাথায় থাকার কথাই না, যদি আমরা ভালোবেসে গানের ভেতরে ঢুকে গানটা গাই। তালিটা কি মন থেকে ছিল? <laughs> হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি যখন বসে অপেক্ষা করছিলাম তখন আমি একটা আওয়াজ পাচ্ছিলাম, সেটা হচ্ছে গানের গুনগুন। সো এটাই আসলে বলে দেয় যে আপনারা এখানে যারা আছেন প্রত্যেকে শিল্পী। কারণ আমরা যারা শিল্পীরা আছি, মানে গান ভালোবাসি, সবাই আসলে নিজেকে শিল্পী বলাটা আমি মনে করি নিজের থেকে বলাটা আসলে কেমন যেন হাম্বল না ব্যাপারটা। বাট যারা গানের সঙ্গে জড়িত, গান ভালোবাসে, তারা ফ্রি টাইমেও দেখবেন পাটা নড়ে, হাতটা নড়ে, মাথার মধ্যে গান ঘুরতে থাকে। সো আপনারা যখন গুনগুন করছিলেন আমার ভালো লাগছিল যে না, আমি অনেকগুলো শিল্পীর মধ্যে এসেছি। আমাকে যদি এখন বলা হতো যে দুইটা গান গাইতে, তাহলে আমি জাস্ট বিন্দাস আসতাম আর পারফর্ম করতাম, চলে যাইতাম। কিন্তু আমাকে বলা হয়েছে আপনাদেরকে গ্রুম করতে। আমার মনে হয় সেটার জন্য আমারই একটা গ্রুমিং লাগবে, নাকি ভাই? আমাকে গ্রুমিং আপনারাই করে ফেলবেন, আমরা গল্প করব আর কিছু না। আমি মনে করি না যে আমি আসলে কাউকে গ্রুম করার মতো ওই যোগ্যতাটা এখন অর্জন করেছি। আমরা একটু গল্প করব, আমি আমার অনুভূতি শেয়ার করব, আমার অভিজ্ঞতা শেয়ার করব, আপনারা আপনাদেরটা করবেন, আপনাদের কাছ থেকেও আমি শেখার চেষ্টা করব। যারা গান গাই আমরা, আমাদের জীবনের একটা বড় পার্ট হচ্ছে স্টেজ। মানে আমি মনে করি, বিশেষ করে আমার ক্ষেত্রে এটা মনে হয়, আমি যখনই স্টেজে থাকি আমার তখন মনে হয় যে এখন এই জায়গাটা আমার, আমি মালিক, আমি রাজা, আমি গান গাবো, আমি আমার জগতে থাকবো। সো ওখানে স্টেজে হারিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। হারিয়ে যাওয়া বলতে আমি এখানে বুঝাচ্ছি না যে গান গাইতে গাইতে আমরা গান শুধু ফিল করলাম, এখানে স্পিরিচুয়াল একটা ব্যাপার থাকে। আর যেহেতু আপনারা লোকগান গান, স্পিরিচুয়াল ব্যাপারটা অন্য ঘরানার যেই আর্টিস্টরা আছেন তাদের থেকে আপনারা আরও বেশি ভালো ফিল করতে পারবেন। সো প্রথমে আমরা একটা কাজ করি, এক লাইন করে গান শুনতে চাই।
আসসালামু আলাইকুম ম্যাম।
আমার নাম কবির তালুকদার, এসেছি ময়মনসিংহ জেলা থেকে।
জি, এক লাইন গান কি শুনতে পারি আপনার থেকে?
অবশ্যই। আমি আগে না জানিয়া পিছে না ভাবিয়া, আগে না জানিয়া পিছে না ভাবিয়া, জনম ভরিয়া কাঁদিতে হইল, কত আশা ছিল, কত আশা ছিল রে বন্ধু, কত আশা মনে ছিল।
আহা হা, মাশাআল্লাহ, খুব সুন্দর।
ধন্যবাদ।
আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আপনি যখন প্রথমে গানটা শুরু করলেন, আপনাকে দেখেই বোঝা যাচ্ছিল যে আপনি নার্ভাস। স্বাভাবিক, প্রথমে আপনি শুরু করছেন, হঠাৎ করে কেউ এভাবে গান গাইতে বললো, হুট করে এসে গান গাওয়াটা শুরু করলেন। তো কিন্তু যখন আপনি গানের একটু ভিতরে ঢুকলেন, আপনি নিজেই কিন্তু চোখ বন্ধ করে গাচ্ছেন, আপনার মতো করে গাচ্ছেন। সো স্টেজ জিনিসটা কিন্তু আসলে এটাই, আপনার মাথায় থাকবে না যে আপনার সামনে কি আছে, আপনার মুখভঙ্গি কি হচ্ছে, আপনাকে দেখতে কেমন লাগছে, আপনি কি পোশাক পরেছেন, চুলগুলো কিভাবে আছে, এগুলো আসলে স্টেজে উঠলে মাথায় থাকার কথাই না, যদি আমরা ভালোবেসে গানের ভেতরে ঢুকে গানটা গাই। লোকগান নিয়ে আপনারা এই প্ল্যাটফর্ম থেকে বের হওয়ার পর আপনারাই গান গাবেন। আমরা যখন স্টেজে যাব দেখব যে আপনারাই বিভিন্ন জায়গায় পারফর্ম করছেন। সো তখন যখন স্টেজে যাবেন এবং স্টেজে গিয়ে সব কিছু ভুলে যাবেন, চোখ বন্ধ করে জাস্ট ফিল করবেন যে আপনি এখন কোথায় আছেন, আপনি এখন আপনার গানের জগতে আছেন, গানটা আপনি ভালোবেসে গাইলেন, যেটা উনি একটু আগে আমাদেরকে একদম লাইভ ডেমনস্ট্রেট করে দেখিয়ে দিলেন। আর যেহেতু আমরা স্টেজ পারফরমেন্স নিয়ে আজকে মূল আলোচনা, পারফরমেন্স নিয়ে যদি আমি বলি, ধরেন আমরা এরকম অনেক সময় করি যে আমরা বিদেশি অন্য কোনো একজন আর্টিস্টের পারফরমেন্স ফলো করি যে তিনি কিভাবে করছেন, সেটা আমরা স্টেজে করার চেষ্টা করতে পারি। বাট আমি বিশ্বাস করি এটা করতে গেলে আসলে ইন্ডিভিজুয়ালিটিটা থাকে না, কারণ সেটা তো আপনি না, আপনি আরেকজনকে অনুসরণ বা অনুকরণ করে একটা জিনিস করার চেষ্টা করছেন। সো আপনারা এখন থেকেই নিজেকে মাথায় ওভাবে তৈরি করবেন যে আমি আমার একটা নিজের পরিচয় দাঁড় করাবো, যে আমার নামই আমার পারফরমেন্সের ওই পরিচয়টা বহন করবে।